সাম্প্রতিক সময়ে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন। কেননা ভারতের কথা বাংলাদেশ পরিচালিত হচ্ছে না, যার ফলে ভারতের পক্ষ থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশকে দখলের হুমকি দিচ্ছে। বাস্তবতা হচ্ছে ভারতের যে সামরিক শক্তি তাতে ভারতেই আগামী দিনে দখল হতে পারে, কারণ ভারতের প্রতিপক্ষ পাকিস্তান এবং চীনের মোকাবেলায় তাদের সামরিক শক্তি যথেষ্ট নয়। সেখানে বাংলাদেশ দখল করা ভারতের জন্য দিবাস্বপ্ন। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব ভারতীয় সামরিক বাহিনীর সক্ষমতা ঠিক কতটা এবং তা দিয়ে পাকিস্তান এবং চীনের মোকাবেলা করে বাংলাদেশে হস্তক্ষেপ করা সম্ভব কিনা। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লক্ষ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ। ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অংশ অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত, কারণ কাশ্মীর, মধ্যপ্রদেশ, পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীর অবস্থান ব্যাপক শক্তিশালী। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনীর সংখ্যা প্রায় সাত লক্ষ, যার একটি অংশ অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত। সুতরাং পাকিস্তানকে এবং অভ্যন্তরীণ সংকট মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনীর অন্তত আট লক্ষ সৈনিক প্রয়োজন হবে। অন্যদিকে অবশিষ্ট মাত্র পাঁচ লক্ষ সৈনিক দিয়ে চীনের মোকাবেলা করবে নাকি বাংলাদেশে হস্তক্ষেপ করবে? সেনাবাহিনীর সংখ্যা বিবেচনায় ভারতের পক্ষে এই মুহূর্তে পাকিস্তান, বাংলাদেশ কিংবা চীনের বিরুদ্ধে অফেন্সিভ মিশন পরিচালনা করা সম্ভব নয়, কারণ কোনো দেশে আগ্রাসন চালাতে হলে তার তিন গুণ বেশি সৈনিক প্রয়োজন হয়। ভারতের অবশিষ্ট পাঁচ লক্ষ সৈনিকের মাঝে ন্যূনতম তিন লক্ষ লাগবে চীনকে মোকাবেলায়, ফলে বাংলাদেশের বিরুদ্ধে সর্বোচ্চ দুই লক্ষ সৈনিক মোতায়েন করতে পারবে। বিপরীতে বাংলাদেশ সেনাবাহিনীর সংখ্যা এক লক্ষ সত্তর হাজার। সংখ্যা বিবেচনায় বাংলাদেশে আগ্রাসন চালানো সম্ভব নয়। তবে সমর্থন দেওয়ার মতো সামর্থ্য থাকলে অর্ধেক সৈনিক দিয়েও আগ্রাসন চালানো সম্ভব। যেমন ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর আগ্রাসন চালাতে সৈনিক খুব বেশি প্রয়োজন হয় না, কারণ বিমান বাহিনীর অব্যাহত সমর্থন পেলে কম সৈনিক দিয়ে যুদ্ধে জয়লাভ করা সম্ভব। তাই ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা নিয়ে আলোচনা করা প্রয়োজন। বিমান বাহিনী বলতে শুধুমাত্র যুদ্ধ বিমানকে বোঝায় না, এর লজিস্টিক সক্ষমতা আরও বেশি গুরুত্বপূর্ণ। ভারতীয় বিমান বাহিনীর লজিস্টিক সাপোর্ট দেওয়ার মতো কার্যকর হেভিওয়েট পরিবহন বিমান রয়েছে দশটি এবং মিডিয়াম ক্যাটাগরিতে রয়েছে তিরিশটি। ভারতের মতো বিশাল দেশের জন্য সৈনিক এবং রসদ দ্রুত মোতায়েন করার জন্য এই ফ্লিট যথেষ্ট নয়। দুই হাজার বিশ সালে চীনের সাথে সংঘর্ষ হলে ভারতের ট্রান্সপোর্ট ফ্লিটের ঘাটতি সামনে আসে। তৎকালীন সময় কয়েক সপ্তাহ লেগেছিল সৈনিক এবং সরঞ্জাম মোতায়েন করতে। ফলে বাংলাদেশের বিরুদ্ধে লড়াই হলেও ভারতীয় বিমান বাহিনীর লজিস্টিক ফ্লিট গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারবে না। অন্যদিকে ভারতীয় বিমান বাহিনীর পাঁচশো প্লাস মাইনাস যুদ্ধ বিমান রয়েছে। এতে কোনো সন্দেহ নেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা সহজেই বিমান হামলার মাধ্যমে ধ্বংস করতে সক্ষম হবে, কারণ বাংলাদেশের তেমন কোনো যুদ্ধ বিমান নেই যা দিয়ে মোকাবেলা করা সম্ভব। তবে বাংলাদেশের ভূখণ্ড দখল করতে হলে ভারতীয় বিমান বাহিনী তেমন কার্যকর ভূমিকা পালন করতে পারবে না, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করতে পারদর্শী নয়। ভারতে রয়েছে দুশো সত্তর plus S U thirty M K I, যা air superiority fighter, MiG twenty one এবং জ্যাগুয়ার বর্তমান সময়ে অকার্যকর যুদ্ধবিমান।
ভারতের একমাত্র অ্যাটাক মিশনে পারদর্শী যুদ্ধবিমান হচ্ছে মিরেজ টু থাউজেন্ড এবং ড্যাসাল্ট রাফাল, যার সংখ্যা প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়, কারণ চল্লিশ প্লাস মিরেজ টু থাউজেন্ড এবং ছত্রিশটি রাফাল দিয়ে কোনোভাবেই বাংলাদেশে আগ্রাসন চালানোর মতো সমর্থন পাবে না। তাছাড়া ড্যাসাল্ট রাফালের মতো যুদ্ধবিমান বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ নেই। মাত্র ছত্রিশটি ফাইটার রয়েছে, যা ভারতীয় বিমান বাহিনীর অন্যতম শক্তি। চীন এবং পাকিস্তানের মোকাবেলায় যার কোনো বিকল্প নেই। ভারতীয় বিমান বাহিনী রীতিমতো হিমশিম খাচ্ছে যুদ্ধবিমানের সংকট নিরসনে। যদিও ভারতের অনেক যুদ্ধবিমান মনে হতে পারে, তবে প্রতিপক্ষের মোকাবেলায় তা যথেষ্ট নয়, কারণ পাকিস্তানের নিকট বড় সংখ্যক জে টেন সি এবং এফ সিক্সটিন ফাইটার রয়েছে। ফলে ভারতের রাফাল ছাড়া তাকে মোকাবেলা করা কঠিন। অন্যদিকে চীনের সাথে ভারতীয় বিমান বাহিনীর কোনো তুলনা চলে না। সুতরাং চল্লিশটি মিরেজ টু থাউজেন্ড ফাইটারই ভারতের একমাত্র ভরসা হবে বাংলাদেশের বিরুদ্ধে। গড়ে দৈনিক পাঁচ থেকে ছয়টি স্থানে সাপোর্ট দিতে পারবে। চাহিদার তুলনায় এটি পঞ্চাশ ভাগের এক ভাগও হবে না। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে আসলে ম্যানপ্যাড এয়ার ডিফেন্সের নিকট নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে, ফলে ধীরে ধীরে এই সংখ্যা কমে আসবে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যেমন যথেষ্ট নয়, তেমনি দেশটির বিমান বাহিনীও যথেষ্ট নয়। এটি শুধুমাত্র আগ্রাসনের কথা বিবেচনা করলে, তবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করলে তা ধ্বংস করার সক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর এবং বিমান বাহিনীর রয়েছে। এই দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করলে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করা প্রয়োজন, যাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করা হলে বাংলাদেশও একই ধরনের পদক্ষেপ নিতে পারে। কারণ সামরিক নীতিমালা হচ্ছে offence is the best defence, অর্থাৎ আক্রমণ করার সক্ষমতা থাকলেই আপনি নিরাপদ। তবে ভারতীয় নৌবাহিনীকে মোকাবেলা করার মতো সক্ষমতা বাংলাদেশের নেই। এখানে বড় ধরনের একটি পরিবর্তন দরকার, কারণ বাংলাদেশের লজিস্টিক বন্ধ করে দিলে বাংলাদেশের পক্ষে দীর্ঘদিন টিকে থাকা কঠিন। কারণ সমুদ্র ছাড়া বাংলাদেশের পক্ষে রসদ আমদানির কোনো বিকল্প পথ নেই, কারণ তিন দিকেই ভারতের অবস্থান। যদিও মিয়ানমারের সাথে সীমান্ত রয়েছে, তবে তা যথেষ্ট হবে না, কারণ মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো বাংলাদেশের সীমান্ত লাগোয়া অঞ্চল নিয়ন্ত্রণ করে। তাছাড়া মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্কও ঘনিষ্ঠ নয়। সামগ্রিকভাবে ভারত বারবার বাংলাদেশ দখলের হুমকি দিলেও বাস্তবে তা বাস্তবায়ন হবে না। যদি তা সম্ভব হতো তাহলে কাশ্মীর, হায়দ্রাবাদ, গোয়া কিংবা সিকিমের মতো বাংলাদেশকেও দখল করে নিত। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।